ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। কি ইমান নিয়ে মরতে চান না? ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, সম্মানিত দিনদার মুত্তাকিন ভাইরা, আমি আপনাদের কাছে প্রশ্ন করি, আমরা এখানে কিসের জন্য এসেছি বলেন তো? কোরআন থেকে কিছু কথা শোনার জন্য। কথা বলো না কেন? কি শোনার জন্য এসেছি? কোরআন শোনার জন্য এসেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সূরাতুল জারিয়া আয়াত 55, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াযাক্কির ফাইন্নায যিকরা তানফাউল মুমিনিন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওগো নবীজি, ওগো আমার পয়গম্বর, আপনি যখন ইমানদারের সামনে কথা বলবেন, একজন মুমিনের সামনে কথা বলবেন, আপনি কোরআন দিয়ে কথা বলবেন। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি দিয়ে কথা বলতে বলেছেন বলেন? কোরআন দিয়ে। কি দিয়ে? কোরআন দিয়ে কথা বলতে বলেছেন। আজকে যদি আমি আপনি কোরআন দিয়ে তাফসীর করি, কোরআন দিয়ে সঠিক কথাগুলো বলি, যদি কোনো নেতা, যদি কোনো খেতা যদি বলে হুজুর কোরআন থেকে তাফসীর করা যাবে না, কোরআনের হক কথাগুলো বলা যাবে না, কোরআনের সঠিক কথাগুলো বলা যাবে না, তাহলে কি আমরা কোরআন হক কথা বলবো না? বলবো না? হক কথা বলতে হবে। বলেছেন কে?
আল্লাহ তাআলা বললেন, ওগো নবীজি, ওগো আমার পয়গম্বর, আপনি যখন মুমিনদের সামনে কথা বলবেন, একজন ইমানদারের সামনে কথা বলবেন, তখন আপনি কোরআন দিয়ে কথা বলবেন। কোন সুবহানাল্লাহ। ভিন্ন জায়গা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা ইয়াতুনাকা বিমাসালিন ইল্লা জিনাকা বিল হাক্কি ওয়া আহসানা তাফসীরা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওগো নবীজি, ওগো আমার পয়গম্বর, আপনার উম্মত যদি কোনো সমস্যার ভিতরে পড়ে যায়, আপনি সমাধান দেবেন কোরআন দিয়ে। কন্যা সুবহানাল্লাহ। কি দিয়ে সমাধান দেবেন? কোরআন দিয়ে সমাধান দেবেন। বিমাসালিন ইল্লা জিনাকা বিল হাক্কি ওয়া আহসানা তাফসীরা। আপনার উম্মত যদি কোনো সমস্যার সম্মুখীন হয়ে যায়, কোনো সমস্যার ভিতর পড়ে যায়, আপনি কোরআন দিয়ে সমাধান দেবেন। সুবহানাল্লাহ। তাহলে মুসলমানরা সমাধান দেবে কি নিয়ে? সমাধান নেবে কি দিয়ে? কোরআন দিয়ে। বলেছেন কে? আল্লাহ তাআলা বললেন, তোমরা কোরআন দিয়ে সমাধান নাও, বাপদাদার কিস্তা কাহিনী বলে তোমরা সমাধান দিও না। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও, চোখ রাখো কোরআনে। সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও, চোখ রাখো কোরআনে। সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও, চোখ রাখো কোরআনে। এ যে চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খুদায় কালাম পাক। কি বলেন, ঠিক কি ঠিক না? এ যে চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খুদায় কালাম পাক। এই দুনিয়ার সেই দুনিয়া, এই দুনিয়ার সেই দুনিয়া, মুক্তি পাবে তুমি দো জাহানে। সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও, চোখ রাখো কোরআনে।
কি বলেন, সমাধান নেব কি দিয়ে? কোরআন দিয়ে সমাধান হবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, তোমরা সমাধান নেবা কোরআন দিয়ে, বাপ দাদার কিস্তা কাহিনী দিয়ে সমাধান দেয়া যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, তোমরা কোরআন দিয়ে কথা শুনবা, কোরআন দিয়ে কথা বলবা। এখনো প্রশ্ন করি, আল্লাহ তাআলা কোরআন দিয়ে আমরা কথা শুনলাম, আমাদের লাভটা কি? লাভ আছে না নাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভিন্ন জায়গায় বলেন, সূরাতুল আনফাল 2 নম্বর আয়াতের ভিতর আল্লাহ তাআলা চমৎকার করে বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ। আল্লাহু আকবার বলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, একজন মুমিনের সামনে যখন, একজন মুমিনের কানে যখন আল্লাহর বরত্বর ডাক চলে যায়, তখন একজন ইমানদার একজন মুমিনের অন্তরটা থরথর করে কাঁপতে থাকে। কন্যা সুবহানাল্লাহ। এক নম্বর ফায়দা। দুই নম্বর ফায়দা হল, মুফাসসিরিন কিরাম বলেন, একজন ইমানদারের সামনে যখন, একজন ইমানদারের কানে যখন আল্লাহর ডাক চলে আসে, আল্লাহর বড়ত্বর কথাগুলা চলে আসে, তখন একজন ইমানদার একজন মুমিনের ভিতর আল্লাহর ভয় সৃষ্টি হয়। সুবহানাল্লাহ। আছে না নাই? দুই নম্বর পুরস্কার হলো, দুই নম্বর উপকার হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চমৎকার করে বলেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, একজন ঈমানদারের সামনে, একজন মুমিনের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয়, কোরআন থেকে তাফসীর করা হয়, ও ঈমানদারের ঈমান বৃদ্ধি পেয়ে যায়। সুবহানাল্লাহ। কি পায়? ঈমান বৃদ্ধি পেয়ে যায়। শুধু তাই না মুসলমান, এ মাগুরা জেলার যুবক, এ মাগুরা জেলার মুরব্বী বাবারা, দিলের কান লাগায় শুনতে হবে। ভিন্ন জায়গা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শুধু কোরআন শুনলে ঈমান বাড়ে না, কোরআন শুনলে মজা লাগে কি লাগে না?
লাগে কি লাগে না? কোরআন শুনলে মজা লাগে, কোরআন শুনলে দিলটা ঠান্ডা হয়ে যায়। 16টি বছর আমরা কোরআন থেকে তাফসির শুনতে পারি নাই, আমরা কোরআনের সঠিক কথাগুলো শুনতে পারি নাই, তাফসির শুনতে পারি নাই। কথা বলেন ঠিক কি ঠিক না? যেইখানে কোরআনের তাফসির হয়েছে, যেখানে কোরআনের আলোচনা হয়েছে, যেই ময়দানে কোরআনের হক কথাগুলো উলামায়ে কেরাম বলেছে, ওই মাহফিলের বিরুদ্ধে 144 ধারা জারি করা হয়েছে। কথা বলেন। শুধু তাই নয় মুসলমান, যারা এই কোরআনের তাফসির করেছে, যারা কোরআনের হক কথাগুলো বলেছে, কোরআনের সঠিক কথাগুলো বলেছে, তাদেরকে হামলার ভয় দেখানো হয়েছে, মামলার ভয় দেখানো হয়েছে, তাদেরকে জেলখানার ভিতর ভরা হয়েছে। শুধু তাই নয়, 13টা বছর জেলখানার ভিতর রেখে পরিকল্পিতভাবে তাকে হত্যা করা হয়েছে। কথা বলেন ঠিক কি ঠিক না? তার একটা দৃষ্টান্ত হল কোরআনের পাখি, কোরআনের বাহক আমাদের প্রিয় শায়েখ মরহুম আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী। কথা বলেন, যার জবানের কথা শুনে, যার জবানের তাফসীর শুনে হাজার হাজার উলামায়ে কেরাম তাফসীর শিখেছেন, যার কোরআনের তাফসীর শুনে হাজার হাজার বেধর্মী পড়েছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যার জবানের কথা শুনে, তাফসীর শুনে হাজার হাজার বেধর্মী ইসলাম গ্রহণ করেছে, সেই কোরআনের বাহক, সেই কোরআনের তারকাকে এই জালেম সরকার, স্বৈরাচারী সরকার 13টি বছর জেলখানার ভিতর রেখে হত্যা করেছে। কথা বলেন ঠিক কি ঠিক না? জাতি এগুলা ভুলে যায় নাই। যারা এইগুলা করেছে, আমি এই মাহফিল থেকে বলতে চাই, শেখ হাসিনাকে বলতে চাই, তুমি কোরআনের কথা বলে যারা বলেছে, তাফসীর করেছে, হক কথা বলেছে, কোরআনের কথাগুলো বলেছে, তাদেরকে অ্যারেস্ট করে হামলার ভয় দেখানো হয়েছে, মামলার ভয় দেখানো হয়েছে। শুধু তাই নয়, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে হত্যা করা হয়েছে। কথা বলেন ঠিক কি ঠিক না? এই জাতি ভুলে যায় নাই, আর বেশি দূর নয়। হাসিনা, তুমি যে এইখানে থাকা না কেন, তোমাকে অ্যারেস্ট করে এই বাংলাদেশের মানুষ, এই জাতি তোমাকে এই বাংলাদেশে এনে ফাঁসির কাজটা ঝুলাবে। কথা বলেন ঠিক কি ঠিক না? আমি ওইটাই বুঝাচ্ছিলাম যে কোরআন শুনলে মজা লাগে কি লাগে না? 16টা বছর কোরআন বলতে দেওয়া হয় নাই, কোরআনের সঠিক কথাগুলো বলতে দেওয়া হয় নাই। আমাদের ছাত্র ভাইয়েরা 2024 সালের 5 আগস্ট এই দেশকে স্বাধীন করেছে। কথা বলেন ঠিক কি ঠিক না? এখন থেকে কোরআনের সঠিক কথাগুলো বলতে হবে, শুনতে হবে। কথা বলেন ঠিক কি ঠিক না? এখন আমরা দেখেছি যারাই কোরআন হক কথাগুলো বলেছে এই বাংলার জমিনে অনেক মাহফিলে বাধা দিয়ে হচ্ছে। কি বলেন ঠিক কি ঠিক না? স্বৈরাচারী চলে গেছে, স্বৈরাচারী কিছু আলাপালা কিছু চেলাপেলা এখনো বাংলার জমিনে আছে না নাই? তাদেরকে হুঁশিয়ার করতে চাই, তোমরা যদি কোরআনের মাহফিলে বাধা দিতে আসো তোমাদেরকে জুতা দিয়ে পিটা দিয়ে হবে। কি বলেন ঠিক কি ঠিক না? সম্মানিত উপস্থিতি, আমি যেটা বলতেছিলাম, কোরআন শুনলে উপকার আছে না নাই? উপকার আছে, ইমান বৃদ্ধি পেয়ে যায়। আর 3 নাম্বার উপকার হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সূরাতুল জুমার আয়াত 18, আল্লাযীনা ইসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানা উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলেন, যদি কোনো ইমানদার কোরআন শুনে, যেখানে কোরআনের তাফসীর করা হয়, কোরআনের সঠিক কথাগুলো বলা হয়, যদি কেউ দিলের কান লাগায় শোনে আর শ্রবণ করে আমল করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওই বান্দাদেরকে আমি হেদায়েতের মালা পরাই দেই। কোন সুবহানাল্লাহ। কোরআন যারা শুনবে তাদেরকে আল্লাহ হিদায়াত দিয়ে দেবে। কোন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এ যুবক দিলের কান লাগায় শোনো, তোমরা তো কোরআন শোনো না, তোমরা তো ফেসবুক নিয়ে ব্যস্ত আছো, মেসেঞ্জারে চ্যাটিং করতেছ। আ যুবক, গভীর রাত সকলেই ঘুমিয়ে যায়, যুবক মনে করে না মা দেখে না, বাবা দেখে না, বড় ভাই দেখতেছে না, প্রেমিকের সঙ্গে এমন কথা বলে, বলতে বলতে তার পায়ের উপরে দিয়ে চুছা চলে যায়, ইন্দুর চলে যায়, সাপ চলে যায়। যুবকের হুঁশ নাই। কেন? প্রেমিকের সঙ্গে কথা বলতেছে, কথা বলে না কেন? এই যুবক, কথাগুলো দিলের কান লাগায় শোনো, সামনে আসছে 14ই ফেব্রুয়ারি। কি ফেব্রুয়ারি? 14ই ফেব্রুয়ারি কি পালন করে? যুবকরা কথা কয় না কেন? কি পালন করে? ভালোবাসা দিবস। এই বাংলার জমিনে 14ই ফেব্রুয়ারিকে ভালোবাসা দিবস বলে। আচ্ছা বলেন দি, ভালোবাসা দিবস বলতে কোনো দিন আছে কিনা? আছে? ভালোবাসা দিবস বলতে কোনো দিন নাই। এই দেশের যুবক, এই দেশের মানুষ 14ই ফেব্রুয়ারিকে ভালোবাসা দিবস বলে। আমি এলাকার যুবকদেরকে বলবো, ও মা বোনদেরকে আমরা বলতে চাই, পর্দা আল্লাহ যে মা বোনেরা তোমরা কোরআন থেকে তাফসীর শুনতেছো, আমি তোমাদেরকে বলি 14ই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস হতে পারে না।
কথা বলেন, এটা হলো কুত্তা কুত্তির দিবস। কথা বলে না কেন? আমি এলাকার মা বোনদেরকে বলতে চাই, ও মা বোনেরা, তোমার সন্তানদেরকে তোমরা কোরআন শেখাও, এলেম শেখাও, তোমার সন্তান পরের একটা মেয়ে নিয়ে চিল্লাই যাবে না। কথা বলে না কেন? 14 ফেব্রুয়ারি আসতেছে, আমার যুবক ভাই, আমার যুবতী বোনদের হুঁশ নাই, এখন থেকে প্রস্তুতি নিতেছে, একটা ফুল কিনে দেব, একটা গিফট করব, এখন থেকে টাকাগুলা গুছাইতেছে। কথা বলে না কেন? আয় যুবক, একটা ফুল যদি কিনতে হয়, তোমার মাকে তুমি একটা ফুল কিনে দাও, তোমার মাকে একটা তুমি ফল কিনে খাওয়াও, তোমার বাবাকে একটা পোশাক কিনে দাও। মা বাবাকে তোমরা যদি সম্মান করো, ওই সম্মানের বরকতে আল্লাহ তাআলা তোমাদেরকে হিদায়াত দিয়ে দেবে। সামনে আসতেছে 14ই ফেব্রুয়ারি, এমন ভাবে মোটরসাইকেল স্টার্ট দেবে, খালে যাবে না সোজা যাবে না বাঁকা যাবে, এদের খেয়াল নেই। কথা বলে না কেন? আমি আপনাদের কাছে বলতে চাই, 14ই ফেব্রুয়ারি পালন করা যাবে বলেন তো? পালন করা যাবে না। হে যুবক, এইগুলা পালন করা হারাম। আমরা কি 14ই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস পালন করব? করা যাবে না। যেটা বলতেছিলাম, কোরআন শুনলে, কোরআন বুঝলে, কোরআন যদি সঠিকভাবে শোনা যায়, কোরআন আলোচনা শোনা যায়, আমল করা যায়, হিদায়াত দিতে পারেন না, পারে কি পারে কে বলেন তো? আল্লাহ হিদায়াত দিয়ে দেয়। শুধু তাই নয়, আল্লাহ তাআলা বলেন, ওয়া উলাইকা হুম উলুল আলবাব। আল্লাহু আকবার বলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যারা কোরআন শুনবে, যারা কোরআন বুঝবে, কোরআন অনুযায়ী আমল করবে, আল্লাহ তাআলা বলেন তারাই হলো জ্ঞানী। সুবহানাল্লাহ কোন। জ্ঞানী কারা? যারা কোরআন শোনে, কোরআন দিয়ে পার্লামেন্ট চালায়, কোরআন দিয়ে সংসার চালায়, কোরআন দিয়ে সংসদ চালায়, তারাই হলো জ্ঞানী। বর্তমান সমাজে যারা কোরআন শোনে, কোরআন অনুযায়ী আমল করে, হাফেজে কোরআন, আলেম, মুহাদ্দিসকে জ্ঞান বলা হয় না। যারা পেট মোটা, দাড়ি চাচা, সুদখোর, ঘুষখোর কাজকে আমরা জ্ঞানী মনে করি, আল্লাহ বলেন না না মুসলমান না, তারা কখনো জ্ঞানী না। জ্ঞানী হলো তারা ওয়া উলাইকা হুম উলুল আলবাব।
আল্লাহু আকবার বলেন। তারাই হলো জ্ঞানী যারা কোরআন শোনে, কোরআন বোঝে, কোরআন অনুযায়ী আমল করে। কন্যা সুবহানাল্লাহ। ভিন্ন জায়গায় আল্লাহ তাআলা বলেন, এ দুনিয়ার মুসলমান, কথাগুলো দিলের কান লাগায় শোনো। ভিন্ন জায়গায় আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। এ যুবক, কথাগুলো খেয়াল করে শোনো। জ্ঞানী কারা? আমরা যারা বর্তমান সমাজে সুদখোর ঘুষখোরকে জ্ঞানী মনে করি, আল্লাহ বলেন না না না, তারা কখনো জ্ঞানী হতে পারে না। জ্ঞানী হলো তারা উঠতে আল্লাহকে স্মরণ করে, শুইতে আল্লাহকে স্মরণ করে, চলতে কাকে স্মরণ করে বলেন? কাকে স্মরণ করে? আল্লাহকে স্মরণ করে। আমি আপনাদের কাছে প্রশ্ন করি, আমরা কি আল্লাহকে স্মরণ করি? আল্লাহকে আমরা স্মরণ করি না। যদি বলেন আমরা আল্লাহকে স্মরণ করি, আমি আপনাদেরকে বলবো, এই যুবক, তোমরা যদি বলো আমরা আল্লাহকে স্মরণ করি, তাহলে কেন নামাজ পড়ো না? কেন দাঁড়িয়ে আছো? কেন সুদ খাও? কেন ঘুষ খাও? যে একজন ইমানদার মুত্তাকিন যদি আল্লাহকে স্মরণ করে, ওই ব্যক্তি নামাজ ছাড়তে পারে? নামাজ ছাড়তে পারে না। একটা কথা বলে শেষ করব। আয়াত পড়েছিলাম সূরাতুল আনকাবুত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আলিফ লাম মিম, হরফ মুকাত্তাআত। আলিফ লাম মিম দিয়ে আল্লাহ তাআলা একটা আয়াত নাজিল করেছেন। এ আয়াতের অর্থ জানে কে? জোরে বলেন কে জানে? আল্লাহু আ'লামু বিমিরাদিহিন। এ আয়াতের অর্থ একমাত্র আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না। বিশ্বনবী আমার বলেন, তোমরা যদি আলিফ লাম মিম তিনটা আয়াত তেলাওয়াত করতে পারো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার আমল নামায় 30টি নেকি উপহার দিয়ে দেয়। কন্যা সুবহানাল্লাহ। তারপর আয়াত আল্লাহ তাআলা বলেন, আহাসিবান নাস আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন।
আল্লাহু আকবার বলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমরা যারা ইমানদার দাবি করো, তোমরা যারা মুত্তাকিন দাবি করো, তোমরা যারা ইমানদার দাবি করো, ইমানদার দাবি করলেই আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ছেড়ে দেব না। ছেড়ে দেবে? ইমানদার দাবি করলেই ছেড়ে দেওয়া হবে না। ইমানদার যারা হবে তাদের পরীক্ষা দিতে হবে কি হবে না? হবে। তারপরে আয়াতের ভিতর আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়ালামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়ালায়ালামান্নাল কাযিবিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম, আমি তোমাদের ইমানের পরীক্ষা এই জন্য নেব, ওয়ালায়ালামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু, আসলে কি তোমরা সত্যবাদী না সত্যবাদী ইমানদার না মিথ্যাবাদী ইমানদার? মিথ্যাবাদী ইমানদার আছে না নাই? বলে আমি ইমানদার, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, সুদ খায়, ঘুষ খায়, এমন কিছু মুসলমান এই জমিন আছে না নাই? এই জন্য আল্লাহ বলেন, ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়ালামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়ালায়ালামান্নাল কাযিবিন। আমি পূর্বে যত নবী রাসূল এসেছিল, আমি আল্লাহ তাআলা তাদের ঈমানের পরীক্ষা নিয়েছি। সম্মানিত উপস্থিতি, আমরা সকলে কি ইমানের পরীক্ষা দিতে রাজি আছি ইনশাআল্লাহ? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো।